2024 শুভ সকাল। আজ 15 তারিখ, রোজ শুক্রবার। মাগুরা জেলা শ্রীপুর থানা ওয়াবদা পাইকারি ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। এখন বেচাকেনা শুরু হবে 9:30টার থেকে। আপনারা দেখুন, এখানে মোট বাজার মিলে 30খানা গাড়ি ঢুকেছে। আজকে অবশ্যই আগে থেকে বোঝা যাচ্ছে যে বাজার বিশেষটা ভালো হবে না খারাপ হবে। আপনারা দেখুন, বেচা কেনা আপনাদের দেখাবো কি মাছ কি দামে বেচা কেনা হয়। গাইস, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিয়েন। 1 কেজি ওজনের ট্যাবলেট মাছ 150 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের ট্যাবলেট মাছ বেচা কেনা দেখাচ্ছি বিবস। আপনারা দেখুন, আজকে বাজারে একটু কুমা, তারপরেও আপনাদের প্রচণ্ড পরিমাণ গাড়ি ঢুকেছে। গাইজ, ভালো লাগলে কমেন্ট করেন। 1.5 কেজি ওজনের সিলভার মাছ বেচা কেনা হচ্ছে 160 টাকা কেজি। একটা সিলভারের ওজন 1.5 কেজি। আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাবো ভিউয়ার্স, আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। গ্লাস কাপ মাছ, সিলভার মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা হচ্ছে। আজকে অবদার বাজারে প্রচণ্ড পরিমাণ গাড়ি ঢুকেছে। মাছের বাজার অবশ্যই আজকে একটু কুমা। গাইস, আপনারা দেখুন, আপনাদের সব ধরনের ভিডিও দেখাবো, ভালো লাগলে অন্য কেউ দেখার সুযোগ করে দেন। কাপ মাছ, সিলভার মাছ, রুই মাছ, বিভিন্ন প্রজাতির মাছ এখানে বেচা কেনা শুরু হয়েছে। গাইস, আপনারা দেখুন, এখানে প্রচণ্ড পরিমাণ আজকে অবদার বাজারে গাড়ি ঢুকেছে। পাইকারি মনের মতন মাছ কিনতেছে। দেশ ও দেশের বাইরে থেকে যে এই ভিডিওগুলো দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। একটা ব্রিকেটের ওজন 3 কেজি বেচা কেনা হচ্ছে 155 টাকা কেজি। 3 কেজি ওজনের ব্রিকেট মাছ বেচা কেনা দেখাচ্ছে 155 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন। এখানে 1 কেজি ওজনের সিলভার মাছ বেচা কেনা হচ্ছে 130 টাকা কেজি। আপনাদের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছে, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা হচ্ছে। আপনারা দেখুন গাইজ, ভালো লাগলে কমেন্টে জানান। মহাজনের সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। এখানে দূর দূরান্ত থেকে পাইকারি আসে, দেশ বিদেশের থেকে গাড়ি আসে। আপনারা দেখুন গাইস, এখানে 64টা জেলায় 30টা জেলায় মাছ সাপ্লাই দেওয়া হয়। এখানে কেজি কেজি রুই মাছ আজকে 230 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের কেজি কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে ভিউয়ার্স, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। একটা সিলভার মাছের ওজন 2 কেজি বেচা কেনা হচ্ছে 170 টাকা কেজি। আপনারা দেখুন, অবদা পাইকারি মাছ বাজারে বেচার জন্য যদি আপনারা যোগাযোগ করতে চান, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারটায় যোগাযোগ করলে সঠিক তথ্য পাবেন। দেখুন, এখানে দেখুন, একটা রুই মাছের ওজন 700 গ্রাম, বেচা কেনা হচ্ছে 200 টাকা কেজি।
700 গ্রাম ওজনের রুই মাছ আপনাদের বেচা কেনা দেখাচ্ছে। আজকে বাজার অবশ্যই একটু কুমা। গাইজ, ভালো লাগলে কমেন্ট করেন। এখানে বাটা মাছ, রুই মাছ, মিরকে মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা হচ্ছে। গাইজ, আপনারা দেখুন, আপনাদের সব প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছে। এখানে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। ভিউয়ার্স, ভালো লাগলে কমেন্ট করেন। এখানে সিলভার মাছ, গ্লাস কাপ মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা হচ্ছে। এখানে 64টা জেলা, এখানে 30টা জেলায় মাছ সাপ্লাই দেওয়া হয় এই ওয়াবদা পাইকারি ঐতিহ্য মাছ বাজার থেকে। আপনাদের পাইকারি ঐতিহ্য মাছ বাজারের আয়তন দেখাবো। গাইজ, ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। এখানে 2.5 কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে 190 টাকা কেজি। 2.5 কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে, 190 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন। এখানে 4 কেজি রুই মাছ 160 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। 3 কেজি জাপানি পুঁটি মাছ 140 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের জাপানি পুঁটি মাছ বেচা কেনা দেখাচ্ছি, 3 কেজি 140 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। এখানে পাইকারি ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়।